Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ। আর আজকে হলো ছুটির বিয়ের পরের দিন, আর ছুটি কিন্তু এখন শ্বশুরবাড়ি চলে যাচ্ছে। আর আমাদের মিঠি সোনা তো অতটা বুঝতে পারছে না, সেই জন্য আমার মিঠি সোনা কিন্তু বাজনার আওয়াজ শুনে নাচানাচি শুরু করে দিয়েছে। আর দেখো আমরা সব ঘুম ঘুম চোখে কিন্তু এখানে উঠে এসেছি, কারণ কালকে তো আমরা ভোরবেলা বাড়িতে এসেছি। তো বাড়িতে এসে দু ঘন্টা মতো রেস্ট নিয়ে আবার আমাদের চলে আসতে হয়েছে ছুটির বিদায় দেখতে। আসলে ছুটি শ্বশুরবাড়ি জানো তো অনেকটা দূর, প্রায় শিলিগুড়ি থেকেও দু আড়াই ঘন্টার রাস্তা। ছুটি শ্বশুরবাড়ি হলো কুচবিহারের কাছে যে বীরপাড়া আছে, আলিপুরদুয়ার বলে ওই জায়গাটাকে, তো ওই সাইডটাতে, তো অনেকটা দূর, সেই জন্য ছুটি অনেকটা সকাল সকাল বেরিয়ে গেছে। আর তারপরে দেখো আমরাও কিন্তু সারাদিন রেস্ট টেস্ট নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি ছুটির রিসেপশনে যাওয়ার জন্য। তো আমরা এখন কনে যাত্রী যাওয়ার জন্য বেরিয়েছি। আমরা বালুরঘাট থেকে অনেকক্ষণ রওনা হয়েছি, প্রায় আমরা রওনা হয়েছি সাড়ে দশটা এগারোটা নাগাদ। তো এখন এই পেট্রোল পাম্পে সবাই একটু ওয়াশরুম যাওয়ার জন্য দাঁড়িয়েছিল। আর ওই দেখো দূরে আমাদের বাস। আর আমরা একদম বাড়ি থেকে খাওয়া দাওয়া করে সবাই বেরিয়েছি। বাড়ি থেকে সবাই ডিমের ঝোল, ভাত, এই সমস্ত কিছু খাওয়া দাওয়া করে সবাই বাড়ি থেকে বেরিয়েছি, কারণ এমনিতেই আমরা জানি যে আমাদের বেরোতে অনেকটা লেট হবে। আর যেহেতু কালকে মানে কালকে কি তিন চার দিন ধরে আমাদের এত পরিশ্রম যাচ্ছে, তো মানে আমরা সারাটা দিন আজকে রেস্ট নিয়েছি, সারাটা দিন আজকে সবাই ঘুমিয়েছে। তো তারপরে এই রাত্রিবেলা বেরোতে তো আমাদের লেট হবে জানা কথা, তো সেই জন্য মামা বলেছিল যে না আমরা একদম বাড়ি থেকে খেয়ে বেরোবো, কারণ একই যদি বারোটার সময় বেরোই তাহলে আমরা কখন আর খেতে দাঁড়াবো বলো। তো সেই জন্য একদম খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম। আর তারপরে ওয়াশরুম ইউজ করে আমরা কিন্তু এখন আবার বাসে উঠে পড়েছি। আর আমাদের তো নিজেদেরই বাস, যেহেতু মামার বাসে যাওয়া হচ্ছে, পুরো বাসে শুধু আমাদেরই লোক, বাইরের তো কোনো লোক নেই, সেজন্য আমরা একদম অবাধ বিচরণ করছি সবাই, মানে আমরা সবাই না, মানে আমরা যারা বাচ্চা পার্টিরা ছিলাম তারা। তো আমরা এখন দেখো কেবিনে এসে বসে পড়েছি। তো কেবিনে ছিলাম কিছুক্ষণ, রাস্তা টাস্তা দেখছিলাম, খুব ভালো লাগছিলো। আর এদিকে দেখো বিশাল দাদা কি বলছে, বলছে এই যে এই সিঁড়িটা, বলছে এটা বলে ওর কোলবালিশ। আর এখানে অঙ্কুশ আমার আর দিয়া দিদি স্লিপারের মধ্যে এসে বসে পড়েছে। আমি বলছি যা তুই ওপরে উঠে যা, কিন্তু কিছুতেই ব্যাটা উপরে উঠছে না। যাই হোক ওকে একটু পরে বলবো ওপরে উঠে শুয়ে পড়তে। তো আমি আর দিয়া দিদি একটা স্লিপার নিয়েছি, মৌলি সিটে বসেছে, বিদ্যা আর বিদ্যার যে এক বোন আছে ওরাও সিটে বসেছে। তো মৌলি বলেছে মৌলির যদি পরে দরকার হয় মৌলি আপার স্লিপারে উঠে পড়বে। আসলে জানো তো আমার আজকে শরীরটা ভীষণ খারাপ, মানে এত ঠান্ডা লেগেছিল, সেই ঠান্ডা তো একটু একটু কমেছে, কিন্তু বিয়ে বাড়ির ইয়েতে তো আমার আবার ঠান্ডা লেগেছে, সেই জন্য শরীরটা মানে খুবই খারাপ ছিল। আমি যে কনে যাত্রী আসতে পারবো আমি এটাই ভাবতে পারিনি, একমাত্র এসেছি আমি মানে এই মজার জন্য। তো যাই হোক দেখতে দেখতে দেখো রাত্রিবেলা একটা দারুণ ঘুম দিয়েছিলাম, আর স্লিপারে যে এত সুন্দর ঘুম হয় এটা আমি জানতাম না। তো আজ পর্যন্ত আমি কখনো স্লিপারে আসিনি, আমার মনে হতো আমি পড়ে যাবো, আমি সেই জন্য সিটে বসে আসতাম।
তো এবার প্রথমবার স্লিপারে আসলাম, কিন্তু এত ভালো একটা ঘুম হয়েছে কি বলবো। আর দেখো একদম ভোরবেলা ঘুম ভেঙে গেছে, আর দেখো চারিদিক থেকে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, তো এত ভালো লাগছে সকালবেলা। আর দিয়া দিদি এখনো ওঠেনি, ও উঠছে। আসলে আমরা প্রায় জানো তো পৌঁছেই গেছি, আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা মানে বীরপাড়া ঢুকেও যাব। তো সেই জন্য মোটামুটি সবার ঘুম একটু একটু ভেঙে ভেঙেই গেছে।
আর
দেখো ঘুম ভাঙার পর কি সুন্দর এক দৃশ্য, দূরে ওই যে তোমরা কি দেখতে পাচ্ছ কি দেখা যাচ্ছে বলো তো? কাঞ্চনজঙ্ঘা। এত ক্লিয়ার ভাবে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো আমরা, এটা আমরা কখনো ভাবতেই পারিনি। আরে আমরা জানো তো সবাই মিলে ঘুম থেকে উঠেছে, সবাই একটু একটু ঘুম ঘুম চোখে এরকম সবাই গল্প টল্প করছে, করতে করতে দেখি হাতের বাঁদিকে জানলার সাইড দিয়ে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আর গোটা বাসে সবাই আমরা চিৎকার করে উঠেছি যে ওই দেখ কাঞ্চনজঙ্ঘা। তো যাই হোক, এত সুন্দর লাগলো দেখে, আর মানে মনে হচ্ছে যে হ্যাঁ বিয়ে বাড়ি আসাটা একদম সার্থক হলো, মানে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘার দর্শন পেলাম। তো যাই হোক, তারপরে কিছুটা রাস্তা পার করলাম কাঞ্চনজঙ্ঘা দেখে। আর তারপরেই দেখো শুরু হলো একের পর এক চা বাগান। তো পাহাড়ে আসলে আর পাহাড়ের আশেপাশের এই শহরগুলোতে আসলে এই জিনিসটাই কিন্তু ভালো লাগে বলো, দুপাশে তাকালে মনটা পুরো শান্তি হয়ে যায়। তো যাই হোক, আমরা এরকমভাবে সুন্দর মনোরম দৃশ্য সকালবেলা দেখতে দেখতে আমরা কিন্তু যাচ্ছি ছুটি শ্বশুর বাড়ির দিকে। আর এত সুন্দর লাগছিল না রাস্তাটা। আর শিলিগুড়িতে যখন থাকতাম তখন তো প্রায় এরকম রাস্তা দেখতে পেতাম, তাই অনেকদিন পর এরকম দেখতে পেয়ে কি যে ভালো লাগছে না বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমি মানে আবার কিছু কাঞ্চনজঙ্ঘার ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আবার কিছুটা রাস্তা পার করে দেখি আবার কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। তো যত দূরে যাচ্ছি তত ব্যাপারটা ছোট হয়ে যাচ্ছে, একদম ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে। দেখো এখন একদম ওই সাদা মাথাটা অল্প একটু বেরিয়ে আছে একটা মুকুটের মতো, তো সেটাই এখন ওইটুকুটা দেখা যাচ্ছে, এর বেশি আর দেখা যাচ্ছে না। তো প্রায় আমরা অনেকটাই চলে এসেছি। তো আমরা এখন মনে হয় জলপাইগুড়ি ঢুকছি, ধূপগুড়ির সাইড দিয়ে বললো সবাই, আমি অতটা জানি না। তবে এখন আমরা একটু ভাবছি রাস্তায় দাঁড়াবো, কারণ সবারই একটু ওয়াশরুম যাওয়ার আছে, আর অনেকটাই সকাল হয়ে গেছে, অনেকক্ষণ হলো সবাই ঘুম থেকে উঠেছে। আর যারা ঘুমাবার প্ল্যান করেছিল এই কাঞ্চনজঙ্ঘা দেখানোর চক্করে আমরা যা চিৎকার করেছি সবার ঘুম ভেঙে গেছে। আর এখন সবাই বলছে যে তাহলে এবার চা খেতে নামবো। হ্যাঁ, তো সেই জন্য সামনে কোনো দোকান টোকান দেখে আমরা সবাই মিলে একসাথে চা খেতে নামবো। তো দোকান একটা পাওয়া গেল, তো এখানে নামা হলো। এখানে সাইডে একটা ওয়াশরুমও ছিল, বেশ পরিষ্কার ছিল, তো সেখানে ওয়াশরুমে যাওয়া হলো। আর দেখো বিয়েবাড়ির সবাই কিন্তু নেমেছে এখানে চা খেতে। তো আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো যে কীরকম একটা হয়ে গেছে চোখ মুখ, মানে সত্যি কালকে রাত্রে যদি এরকম ঘুমটা না হতো তাহলে হয়তো আজকে আমি উঠেও দাঁড়াতে পারতাম না, কারণ কালকে দুপুরের পর থেকে এতটাই শরীরে প্রবলেম হয়েছিল, অন্য আরেকটাও প্রবলেম হয়েছিল, সেটা তোমাদেরকে আমি এখানে শেয়ার করতে পারবো না। তো মানে সর্দি কাশি প্রচুর প্রবলেম হয়েছিল। যাই হোক, তারপরে ওখান থেকে চা টা খেয়ে টেয়ে আমরা কিন্তু চলে এসেছি বীরপাড়াতে। আর এখান থেকে বাস থেকে নেমে বাসের অপোজিটেই ছিল একদম হোটেলটা, তো একদম হোটেলের পাশেই মামার বাসটা নিয়ে এসে দাঁড় করানো হয়েছিল। আর আমি মামার বাস বলছি, এটা তো শুনে তোমরা ভাবছো মামার বাস একটা কিরম কথা, মানে যে বাসটা যে চলে আমাদের বালুরঘাট কলকাতা থেকে যে একটা রুটের যে বাস চলে, তো সেটা আমার মামারই বাস। তো তারপরে দেখো আমরা একদম ফ্রেশ হয়ে নিলাম, সবাই স্নান টান করে নিয়েছি। আর তারপরে খেয়ে নিলাম গরম গরম চা, আর তার সাথে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট ওদের ওখান থেকে দিয়েছিল আমাদেরকে, বিভিন্ন রকমের মিষ্টি ধোকলা সব কিছু দিয়েছিল। তো সেগুলো খেয়ে টেয়ে দেখো কিন্তু সবাই কিন্তু রেডি হয়ে গেছে। আর আমরা এখন যাচ্ছি ঘুরতে। আমাদের কি এনার্জি একবার ভাবো, আমরা এসে এক দেড় ঘন্টার মধ্যে সবাই মিলে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়ছি এখন ঘুরতে। আমরা কোথায় যাচ্ছি বলো তো? জলদাপাড়ার সাইডে। তো এই যে ট্রাভেলারটা বুক করা হয়েছে, তো ছুটির হাজবেন্ড মানে দাদা তো আমাদেরকে সমস্ত কিছু ইয়ে করে দিয়েছে। আর দাদা আমরা আসার পর থেকে আমাদের ওখানেই ছিল জানো, মানে আমাদের মানে এত ইয়ে করছিল, এত সহযোগিতা করেছে সব কিছুতে, মানে কি বলবো, মানে তার সাথে আমাদের নতুন পরিচয় হয়েছে, মানে মনেই হচ্ছে না যে তার সাথে আমাদের দুদিন হলো পরিচয় হলো। মানে আমাদের আরও দাদারা যেরকম, যশ দা, বিশাল দাদা, ইমন দাদা, সবাই যেরকম, মনে হচ্ছিল যে ও আমাদের সেরকমই একটা পুরনো চেনা শোনা দাদা। তো যাই হোক, খুবই ভালো ব্যবহার ওদের, খুবই ভালো ব্যবহার, মানে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর তারপরে দেখো এই যে বাস ভর্তি করে আমরা বেরিয়ে পড়েছি, বাসে আমরা আটছি না কিন্তু এত লোকে, মানে যতজনের সিট ছিল তার থেকে পাঁচ ছজন বেশি ছিল, কিন্তু আমরা দাঁড়িয়ে যাব তাও আমরা যাবই। তো একটা দুজনের সিটে আমরা তিনজন করে বসেছি জানো, মানে কি অবস্থা আমাদের, কি ঘুরতে যাওয়ার শখ বলো। আর কি বলো তো, যদি ঘরে বসে থাকতাম ওই ঘরেই বসে থাকতাম, ওই টায়ার্ড লাগতো, ঘুম ঘুম পেতো, কিন্তু ঘুম হতো না। আবার সন্ধেবেলা বিয়ে বাড়ি যাওয়া এরকম একটা ব্যাপার থাকতো। তার থেকে এই যে ঘুরতে বেরিয়ে পড়লাম, সারাটা দিন একটা খুব সুন্দর ঘোরাও হবে, আর প্লাস ওই ঘরের মধ্যে বসে থাকাও হবে না। আর এই তো কয়েকটা দিনই তো, এরপরে তো সবাইকে সবার মতো ঘরেই বসে থাকতে হবে বলো। হ্যাঁ, তারপরে আর কোথায় কতটুকু সবাই আমরা বেরোই। আর আমরা যেরকম জায়গায় থাকি খুব একটা আশেপাশে কোনো ঘোরার জায়গা নেই। তো যত এরকম এগোচ্ছি তত পাহাড় পাহাড়ের দেখা মিলছে, আর এত ভালো লাগছে। আর এখন মনে হচ্ছে যে যদি আমরা মানে পাহাড় থেকেও যদি ঘুরে আসতে পারতাম তাহলে মনে হয় বেশি ভালো হতো। কতদিন পাহাড়ে ঘুরতে যাই না, সেই জুন মাসে গেছিলাম জানো তো। এখন মনে হচ্ছে ঠান্ডা পড়ছে, এখন মনে হচ্ছে একটু যদি পাহাড়ে ঘুরতে যেতে পারতাম খুবই ভালো হতো। তো যাই হোক, পাহাড় না হোক জঙ্গল থেকে তো ঘুরে যাচ্ছি, এটাই মনের শান্তি। জানি না এবার আসা হবে কিনা আবার। তো যাই হোক, আমরা দেখো চলে এসেছি এই জলদাপাড়ার এখানে। তো এখানে আসার পর শুনলাম যে এখানে টিকিটই নেই, কারণ আমরা আগে থেকে বলে আসিনি। তো ওদের অপোজিটে আরেকটা নাকি জঙ্গল আছে, সেখানে নাকি টিকিট পাওয়া যাবে জিপ সাফারির, যেটা জঙ্গল সাফারি হয় জিপে করে। তো ওরা আমাদেরকে ওইটা ম্যানেজ করে দিল। তো আমরা ওখানের থেকেই জিপ নিয়ে কিন্তু আমরা যাব।
কিন্তু সেটার জন্য আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হবে জানো তো, কারণ এখন প্রায় ঘড়িতে বাজে ওই দেড়টা মতো, আর আমাদের ওই জঙ্গল সাফারির যে জিপটা, সেই জিপের টাইম হচ্ছে প্রায় সাড়ে তিনটে। কারণ এখানে তো স্লট বুক করতে হয়, মানে টাইম টু টাইম স্লট থাকে কয়েক ঘন্টা পর পর। তো সাড়ে তিনটে অবধি যে কটা স্লট আছে সমস্তগুলো বুক। সকালের দিকে হয়তো খালি ছিল, কিন্তু আমরা তো সেটা জানতাম না, তাই আমরা ঠিক আছে তাহলে আর কি করা যাবে, আমরা এখানেই ওয়েট করি। তো ওখানেই টিকিট টিকিট কেটে আমরা ওয়েট করছিলাম। আর দেখো আশেপাশে যখন ঘুরে দেখি যে এখানে কি সুন্দর একটা ছোট্ট একটা জলের জলের ধারার মতো নদী না কি বুঝতে পারছি না, তবে এরকম জলের ধারা সরুভাবে পাহাড়ে যেরকম ছোট ছোট নদী এরকম বেয়ে চলে সেরকমভাবে বেয়ে চলেছে। তো যাই হোক, তারপরে আমরা ওখানে একটু টুকটাক খাওয়া দাওয়া করলাম, মুড়ি টুড়ি মুড়ি মশলা টশলা এসব খাওয়া দাওয়া করলাম। আর তারপরে দেখো সাড়ে তিনটে কিন্তু বেজে গেছে, আর আমরা কিন্তু আমাদের জিপ কিন্তু চলে এসেছে, আর আমরা কিন্তু উঠে পড়েছি। আর আমরা কীরকম বোকার মতো জঙ্গল সাফারি করতে যাব, আর আমরা এসব কুর্তি টুর্তি পরে গেছি। অবশ্য আমাদের তো ওরকম প্রিপারেশন ছিল না যে আমরা জঙ্গল সাফারি করতে যাব, আমরা ভেবেছি যাবো বিয়ে বাড়ি খেয়ে চলে আসবো, সেই জন্য সমস্ত বিয়ে বাড়িতে পরার মতো জামা এনেছি। আমরা ভেবেছি সকালবেলা হয়তো ছুটি শ্বশুর বাড়িতেও যেতে হবে, সেই জন্য কুর্তি এনেছিলাম ছুটি শ্বশুর বাড়িতে পরে যাওয়ার জন্য। আর এখন আমরা জঙ্গল সাফারিতে যাচ্ছি। তো যাই হোক, আর আমার তো এমনিতেই ঠান্ডা লেগে আছে, তো আমার সাথে দেখো আমার যে ভাইটা ছিল, ও হচ্ছে ছুটির মামাতো ভাই, তো ও এতটাই ভালো, ও মানে ও বিয়ে বাড়িতে পুরো আমাদের সাথেই মিশে গেছে। তো ও আমাকে ওর জ্যাকেটটা দিয়ে বলছে, দিদি তুমি এটা পরো। আমি বলছি তোর ঠান্ডা লাগবে না ভাই? তখন বলছে না না আমার ঠান্ডা লাগবে না, আমার একদমই ঠান্ডা লাগছে না, তুমি পরো। মানে ওরা সবাই আমার অবস্থা দেখে বলছে যে তুমি পরো, তোমার ঠান্ডা না লাগলেই হলো, আমাদের ঠান্ডা লাগলে আমরা ম্যানেজ করে নিতে পারবো। তো যাই হোক, ওর সোয়েটার ওই কুর্তির ওপর পরে কি অদ্ভুত ড্রেস একবার ভাবো, কিন্তু কিছু করার নেই, মানে আমাকে নিজেকে বাঁচাতে গেলে এটা পরতেই হতো। আর আমি যদি এই মানে এই হুড খোলা গাড়িতে আমি যদি শুধু কুর্তি পরে এই জঙ্গল সাফারিতে যেতাম আর আসতাম, তাহলে আমাকে আর হয়তো কেউ দেখতে পেতো না, আমি হয়তো ওখানেই থেকে যেতাম, ওই জঙ্গলেই আমাকে ছেড়ে দিয়ে আসতে হতো। তো যাই হোক, তারপরে দেখো জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি। আর জঙ্গলে যাওয়ার আগেও কিন্তু আমরা একচোট পাহাড় দেখে নিলাম। আর জঙ্গলটা ভীষণ সুন্দর ছিল। আর এখান থেকে আমরা একটা মানে সেরকম কিছু দেখতে পাইনি, আমরা একটা ময়ূর দেখেছি আর একটা বাইসন দেখেছি, তাছাড়া সেরকম কিছু আমরা দেখতে পাই না। আসলে কি বলতো, এই জঙ্গলের এই রাস্তাগুলো দিয়ে তো সবসময় এরকম গাড়ি ঘোড়া যাতায়াত করে, সেই জন্য ওরা ওরকম ভাবে বেরোয় না জানো তো, আমার যা মনে হয়। তো এই যে মা ঝুমকামানি সবাই ওই গাড়িতে, আর আমরা এই বাচ্চা পার্টি এই গাড়িতে উঠেছি। আর ওই যে দেখো ওই গাড়িতে বাবা, মামা, তারপরে ইমন দাদা, জর্জ দাদা, বিশাল দাদা সবাই উঠেছে। আর হ্যাঁ, আমাদের সাথে কিন্তু অঙ্কুশ আসতে পারেনি, ও বেচারা ওর অফিস আছে, মানে ও ওয়ার্ক ফ্রম হোম নিয়েছিল, ওর আসলে আজকে কোনোভাবেই ও ছুটি ম্যানেজ করতে পারেনি, তো ও ওয়ার্ক ফ্রম হোম নিয়ে এসেছিল।
হ্যাঁ, তো সেই জন্য ও হোটেলে বসে কাজ করছে, কিছু করার নেই। তো যাই হোক, তারপরে আমরা জঙ্গল সাফারি করে দেখো ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেছে আর সবার খিদে পেয়ে গেছে। তো আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছি আমাদের হোটেলের অপোজিটে। তো সেখান থেকে খাওয়া দাওয়া করে আবার হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে বেরোতে হবে। তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরের আর একটা জমজমাটি ভ্লগে, আর এরপরে কিন্তু ছুটির রিসেপশনের ভ্লগ তোমাদের সামনে নিয়ে আসবো। তো চলো এই ভিডিওটা শেষ করছি। আর দেখো এখানে কিন্তু গরম গরম চাউমিন চলে এসেছে আর এত খিদে পেয়েছে, তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।